এটা আমরা পারি না কোরআনের মঞ্চকে আলোকিত করে দিতে? একটু জানান, সবাই জানান। হ্যাঁ, সবাই জ্বালাবেন কোরআনের মঞ্চ আলোকিত করার জন্য। আরে আমরা কোরআনের মঞ্চ আলোকিত করব, আল্লাহ জান্নাতে আমাদের, জান্নাত আমাদের আলোকিত করে দেবে। সবাই সবাই একসাথে লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, নারা তাকবীর, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারা তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের ইতিহাস করে গেলাম একটা, যে কোরআনের মঞ্চ আপনারা আলোকিত করে দিছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আমি স্মৃতি করে নিয়ে গেলাম আপনাদেরকে। জীবনে আর কোনোদিন দেখা হবে কিনা আমি জানি না। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী তারা পাবে কিছু কথা কন না কেন? সেদিন আমি যাই পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক কিনা? আমি খুব খুশি হয়েছি, আপনারা সঙ্গীত প্রিয় মানুষ, সঙ্গীত পাগল মানুষ। সময় থাকলে আমি আরো কিছু সঙ্গীত আপনাদের শোনাতাম, কিন্তু আমাকে দীর্ঘ পথ ফিরতে হবে। ভাই, আমার একটা ছবি তুলে দিবেন? চাকরি নাই বুড়ো বাবার, বলবো কি শুনতে চান শুধু কন আমারে।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, চাকরি নাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার। আমার ডাকে তুলতে হবে,
হ্যাঁ তোমারটা এইটা হুজুরেরটা তো।
আমারটা একটা ছবি দাঁড়ায় তোলেন, সবাই নিয়ে তোলেন। আমি একটা স্মৃতি, অত দূর না, কাছ থেকে তুলবেন। আমি সবাই একটা স্মৃতি করে নিয়ে যেতে চাই।
আল্লাহু আকবার।
যে আলহামদুলিল্লাহ, চাকরি নাই বুড়ো বাবা, বলবো বসে বসে খাচ্ছে খাবার, আমারটা দেন। চাকরি নাই বুড়ো বাবা, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে ও সম্মান তাকে করো না। ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়া হবে, ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়া হবে, তোমার ছেলেও তোমার কথা মানবে না। বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না। ঠিক কিনা? শোনেন, যদি না যান নবীর শানে একটা গজল গেয়ে যায়।